আমরা যারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে যাই অথবা দেখা যায় যে আমরা যদি বিদেশ যেতে চাই তাহলে আমাদের পাসপোর্টের বয়স চেক করতে হয় এবং আমরা যদি ফর্ম ফিল আপ করতে যাই তাহলে আমাদের অ্যাকুরেট বয়স চেক করতে হয় এবং বয়স ওইখানে ফিল আপ করতে হয়। এটি করার জন্য আমাদেরকে অনেক অঙ্ক কষতে হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা অনলাইনেই খুব সহজে আপনাদের বয়স আপনি চেক করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। আমরা প্রথমেই ক্রোম ব্রাউজারে আসবো। এখানে এসে আমরা লিখব হচ্ছে age calculator. লেখার পরে আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পরে দেখেন এরকম অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। এখানে আসার পরেই আমরা যে ওয়েবসাইটটিতে চলে যাব সেটি হচ্ছে যে এখানে দেখেন এই যে এই ওয়েবসাইটটিতে আমরা চলে যাব। আমার ল্যাপটপের যে কার্সার আছে সেটির দিকে খেয়াল করুন, আমরা এই ওয়েবসাইটে ক্লিক করব এবং এটার ভিতরে আমরা চলে যাব। এখানে আসার পরেই আপনারা যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এখানে দেখেন দেওয়া আছে ডেট অফ বার্থ এবং age at the date of. এখানে আসার পরে আমরা বছর দিব, অর্থাৎ আপনার জন্ম সালটা কত। ধরেন আমি জন্মসাল দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এটা হচ্ছে আপনার জন্ম তারিখটা কত, ধরেন যে আমি এটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আপনার মাসটা কত, জন্মের যে মাস, কোন মাসে আপনার জন্ম সেটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি যে এখানে দেখেন ক্যালকুলেট, এটার উপরে আপনি টাচ করবেন। টাচ করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে আপনি দেখেন রেজাল্ট, এই যে অ্যাজ ক্যালকুলেটর রেজাল্ট, এজ হচ্ছে twenty eight years eleven months twenty days. আপনার কত মাস কত দিন, এইভাবে কত সপ্তাহ কত দিন এবং টোটাল কত দিন এবং টোটাল কত ঘন্টা আপনার বয়স, কত মিনিট আপনার বয়স এবং কত সেকেন্ড আপনার বয়স, সব কিছুই কিন্তু এখানে চলে এসেছে। এই যে দেখেন এখানে দেওয়া আছে উনিশশো ছিয়ানব্বই সাল আর এখানে দুই হাজার চব্বিশ সাল, আজকে একুশ তারিখ। এই একুশ তারিখ পর্যন্ত আপনার যে বয়সটা সেই বয়সটাই কিন্তু অনলাইন ক্যালকুলেটর ক্যালকুলেট করে এখানে দেখিয়ে দিয়েছে যে আপনার আঠাশ বছর এগারো মাস বিশ দিন আপনার বয়স আজকে। তো এই হচ্ছে টোটাল যে রেজাল্ট, সেটা আপনি এটা বছরে পাচ্ছেন, মাসে পাচ্ছেন, সপ্তাহে পাচ্ছেন, দিন হিসেবে পাচ্ছেন এবং ঘন্টা, মিনিট, সেকেন্ড হিসেবে পাচ্ছেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকার আসবে। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান।